মাথায় পোটলা, পুটুলি, লোটা কম্বল, পিলপিল করছে মানুষজন। তার মধ্যে যেমন রয়েছে শিশুরা, তেমন মহিলারাও। কেউ কেউ আবার চাদর বিছিয়ে বসে। উত্তর 24 পরগনার স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে ধরা পড়ল এমনই ছবি। খোঁজ নিতেই জানা গেল সীমান্ত পার করে বাংলাদেশের ফিরে যাওয়ার ভিড়। সূত্রের দাবি, অন্তত 300 বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়েছে। তাদের দাবি, কেউ বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে এসে শ্রমিকের কাজ করতেন, কেউ আবার পরিচারিকার কাজ করতেন।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশি বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাব।
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন। কোনো কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
নমস্কার। দেখুন, SIR এর কত প্রয়োজন ছিল। আজকে যদি SIR না হতো তাহলে এরা যে এইভাবে ভারতবর্ষে ঢুকে বিভিন্ন রাজ্যে বিভিন্ন পয়েন্টে ওরা ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা তো কিছুই না, এ তো সূচাগ্র সমতুল্য। এরা তো সাধারণ শ্রমিক, এরা এসেছে পেটের দায়ে, এখানে এসে পরিচারিকার কাজ করছে, কেউ পরিযায়ী শ্রমিকের কাজ করছে, কেউ বাড়ির কাজ করছে। আমি এদের তেমনটা দোষ দেব না বা গুণও বলবো না, কারণ এদের মধ্যে থেকে এমন এমন কিছু মানুষ আছে যাদের দ্বারা এই ভারতকে শেষ করবার কাজে লাগানো হয়, ভারতের শান্তি নষ্ট করবার কাজে তাদের লাগানো হয়। এতে কোনো ভুল নেই। তাদের এমনভাবে টাকার লোভ দেওয়া হয়, তুমি এই কাজটা করে দিলে তুমি এত টাকা পাবে। এই যে এরা এসেছে প্রকৃতপক্ষে ওই ফিরহাদ হাকিমের মতো মানুষ যারা বলতে পারে ইসলাম নিয়ে যারা জন্মগ্রহণ না করেছে, তারা তাদের দুর্ভাগ্য, তারা হতভাগা। ওইসব লোকই এদের দেয় জাগা, কারণ এরা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেছে। এই জন্য ওদের কাছে এরা একদম আপন মানুষ হয়ে গেছে। তাহলে SIR-টার বিরোধিতা যারা করছে, আমার ঠাকুরমশাই যে কথাগুলো বলেছিলেন তার ভুল ব্যাখ্যা করে বিভিন্ন রকমের কথা বলা হয়। মাননীয় শান্তনু ঠাকুরমশাই উনি তো মনের খেদে বলেছেন যে মতুয়ারা কেন করবে, মতুয়ারা কেন অনশন করবে, কোন দুঃখে করবে।
অনশন তো করবে রোহিঙ্গারা, অনশন করবে অবৈধ অনুপ্রবেশকারীরা, অনশন করবে তালিবানিরা। অনশন যারা করবে সে তো ওপার বাংলা থেকে যারা মুসলমান, মুসলমানরা করবে। সাধু গোসাই পাগলরা অনশন করবে কেন? দুঃখটা কি তাদের? কি কারণটা অনশন করার? অনশনের তো কোনো কারণ নাই। একজন হিন্দু 24 সালের 31-এর মধ্যে যারা এসেছে তারা যাচ্ছে বর্ডার পাস হয়ে? তারা কি বর্ডার পাস হয়ে যাচ্ছে? কেউ পালাচ্ছে কি? আমাকে এত বলতে হবে কেন? একদম একটা নাটক তৈরি করা হলো, অনশন করে অমুক অসুস্থ হয়ে যাচ্ছে, অনশন করে অমুক আইসিইউতে চলে গেল, অনশন করে অমুকের মৃত্যু হবে। কেন এগুলো আমাদের করতে হবে? কি কি দরকারটা কি? 24 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা হিন্দু এসেছে ওপার বাংলা থেকে, আপনি বলুন তো আপনার কি অসুবিধা হয়েছে? আপনাকে পুলিশ আর হ্যারাস করতে পারবে না। পশ্চিমবঙ্গের পুলিশ যেভাবে এক শ্রেণীর পুলিশ এবং তৃণমূলের যারা হারমান বাহিনী নেতা এবং এই পাতি পাতি যেগুলো তৃণমূল এবং কিছু সিভিক পুলিশ, তারা মিলেমিশে তাদেরকে যেভাবে থানায় ডেকে নিয়ে নিয়ে টাকা আদায় করা হচ্ছিল। বগুলা থেকে এক মা এসে আমার বাড়িতে কেঁদে কেঁদে আকুল হয়ে যাচ্ছে। হাঁসখালি থানা তার কাছে 70,000 টাকা চেয়েছে। সে কি অপরাধ করেছিল? সে ঘর বেঁধে বাস করছে, সে 14 সালের পরে এসেছে, তাই পাসপোর্ট করে এসেছে। আমার চাকদা থানায় এখানে ডেকে নিয়ে সে এসআই এর নামটা আমি বলবো না, ডেকে নিয়ে তাদের এমনভাবে থ্রেট দেওয়া হয়েছে এবং তারা যে বাড়িতে আছে তাদের ডেকে নিয়ে ভিডিও করে রাখা হয়েছে, বলছে এদের তাড়িয়ে দিন। অনেকগুলো টাকার দাবি করা হয়েছে। শুধু একজন ভালো আইসি সাহেব আছেন চাকদা থানায়, যিনি প্রকৃতপক্ষে একদম সুষ্ঠুভাবে সমস্ত দিক দিয়ে তিনি খতিয়ে দেখেন। তিনি ওখানে ওই চেয়ারটার, এক কথায় চেয়ারটার মর্যাদা দিয়ে চলেন। যে চেয়ারটা মা বাবার টাকা পয়সা খরচা করা, যে লেখাপড়া শেখা এবং যে চাকরিটা পাওয়া, খাকি পোশাকটা পরেছি আমি, এই মর্যাদাটা যারা দিতে জানে না তারাই হচ্ছে চটিচাটা। আমি যখন আইসি সাহেবকে ফোন করলাম, সাহেব দেখুন তো এই ব্যাপারটা একটু, তখন আমি বললাম যে আমাদের তো অর্ডার রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। আইসি সাহেব বললেন অর্ডারটা একটু পাঠিয়ে দিন। আমি পাঠিয়ে দিলাম অর্ডারটা। উনি বললেন ওকে, আমি দেখছি, ওদের নির্ভয়ে থাকতে বলুন। অর্ডারটা দেখে আমি উপর মহলে অর্ডারটা পাঠিয়ে দিচ্ছি। অর্ডারটা আইসি সাহেব কেন উপর মহলে পাঠাবেন? অর্ডার হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, সেই অর্ডার হয়ে এসেছে হোম সেক্রেটারির কাছে। সেই অর্ডার হোম সেক্রেটারি তিনি সাপ্লাই করবেন প্রত্যেক ডিজির মাধ্যমে এসপিদের কাছে। মাননীয় এসপি সাহেবরা প্রত্যেকটা যে সাব ডিভিশনাল পুলিশ অফিসার এসডিপিওর মাধ্যমে আইসিকে পাঠিয়ে দেবেন প্রত্যেকটা থানার, উপর থেকে অর্ডার পাঠিয়ে দেবেন সেই থানায়। আর আমাকে সেই অর্ডার আইসি সাহেবের কাছে পাঠিয়ে দিয়ে আইসি সাহেবকে পড়িয়ে আইসি সাহেব বললেন ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। তাহলে এই যে যে ব্যাপারগুলো হচ্ছিল, আপনারা বলুন একটা হিন্দু কি ভয়ে বর্ডার পাশ হয়ে চলে যেতে হচ্ছে কি আপনাদের? তাহলে অনশন কিসের? 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা পাচ্ছেন এখানে নাগরিকত্ব পাওয়ার সুযোগ, আপনারা অবৈধ অনুপ্রবেশকারী না। এবং 2024 সালের 31শে ডিসেম্বরের পরে যারা 2014 31শে ডিসেম্বরের পরে যারা 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত ঢুকেছেন, তারা যদিও সিএ করতে না পারেন, তাদের আর পুলিশ হ্যারাস করতে পারবে না। তাদের জন্য অতি সত্বর ব্যবস্থা হবে, তারাও যেন সিএতে আবেদন করে নাগরিকত্ব নিতে পারে। বিজেপি এত ভালো কাজ করছে আর আপনারা অনশন করছেন, আপনারা আজে বাজে কথা বলছেন, বিজেপিকে হারিয়ে দেব। হারান না বিজেপিকে, আপনারা হারিয়ে না যান সেইটা ভাবেন। আপনি বিজেপিকে হারিয়ে দেবেন, বিজেপিকে যদি হেরে যাওয়ার চিন্তা করতো তাহলে SIR সমর্থন করতো কি? বিজেপি যদি হেরে যাওয়ার চিন্তা করতো যে এত ভোট কেটে যাবে আমার, তাহলে আমি হেরে যাব, বিজেপি হারার জেতার চিন্তা করে না, বিজেপি ভারতবর্ষকে রক্ষা করার চিন্তা করে। বিজেপি ভারতবর্ষে যেন অবৈধ অনুপ্রবেশকারীরা এসে ভারতের সার্বভৌমত্ব নষ্ট করতে না পারে, বিজেপি সেই দিক সবসময় লক্ষ্য করে কাজ করছে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। সব মুসলমানরাই খারাপ আমি তা বলছি না, তাহলে আপনারা দেখলেন, আপনারা নিজের চোখে এটা তো দেখা যাচ্ছে কত বস্তি ফাঁকা হয়ে গেছে। আজকেও আমার কাছে ফোন এসছে কলকাতা থেকে, নিউ টাউনের খালপাড় দিয়ে প্রচুর টিনের ছোট ছোট ঘর বেঁধে বেঁধে ওই রোহিঙ্গারা এসে বসত করছিল। ঘরগুলো পড়ে আছে, মানুষ নেই। কেন নেই? জবাব দিতে পারবেন মাননীয় মুখ্যমন্ত্রী? আপনি ওদের রাখতে চাইছেন? ওদের রাখতে চাইছেন বাংলায়? বাংলায় কত বাংলাদেশিরা ঢুকে বসে আছে, বাংলাদেশি মুসলমান যারা, তারা ঢুকে বসে আছে বিভিন্ন বিভিন্ন জেলায়, সীমান্তবর্তী এরিয়া থেকে আরম্ভ করে তারপর কলকাতার বিভিন্ন জায়গায় তো রয়েছেই। এরা বোম্বে ঢুকে গেছে, দিল্লি ঢুকে গেছে, গুজরাট ঢুকে গেছে, তেলেঙ্গানা ঢুকে গেছে, তামিলনাড়ু ঢুকে গেছে, বিভিন্ন জায়গায় এরা ছড়িয়ে ছিটিয়ে গেছে। এদের ধরতে হবে না? SIR না হলে কি করে ধরবে? SIR যখনই করেছে তখনই ভীতির সঞ্চার হয়ে গেছে। এদের আধার কার্ড করে দেওয়া হয়েছে, এদের ভোটের কার্ড করে দেওয়া হয়েছে। শুধু আধার কার্ড ভেরিফিকেশন করে 34 লক্ষ নাম বাদ পড়েছে আধার কার্ড ভেরিফিকেশন করে। আধার কার্ডে আপনার গোষ্ঠীর শুদ্ধ চলে আসবে, আপনার বাপ, আপনার ঠিকানা, আপনি কে, বাবার নাম, তাহলে সেখানে আপনি কত সালে এখানে এসছেন, কত সালে ভোটার লিস্টে নাম তুলেছেন, আগে কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না আপনার, আপনি কে? যদি সাহস থাকে আপনি গিয়ে আপনি বলুন যে আমার 2025 সালে ভোটার লিস্টে নাম আছে, আমার লিঙ্ক আছে, আমি 6 নম্বর ফর্ম ফিল আপ করে জমা দেব, আমি ভারতীয়। কই যান তো, যাচ্ছে না তো কেউ। যাদের নাম বাদ পড়বে, বাদ পড়ার আগেই বুঝতে পেরেছে, পগার পার হওয়া আরম্ভ করেছে। একটা হিন্দুরও যেতে হবে না। 24 সাল পর্যন্ত যারা এসেছে একজন হিন্দুকেও যেতে হবে না, প্রত্যেকে নাগরিকত্ব পাবে। তাহলে আপনাদের বুঝাতে পারলাম, আপনারা বুঝতে চেষ্টা করেন আবার করেন না। এই জায়গাটা হচ্ছে আমার দুঃখ। এই জন্যে বিজেপির উপর উদ্বাস্তুরা যদি আর নয়নে তাকায়, বিজেপির উপর যদি একটা কটু কথা বলে, তার চাইতে বেইমানি আর থাকে না বলে আমার মনে হয়। পৃথিবীতে যে জানা করেছে, বারবার বলেছি, আমি বিধানসভায় পর্যন্ত বলেছি আমার বক্তব্যে, পৃথিবীর কোনো দেশ যেটা কোনো অবৈধ অনুপ্রবেশকারীদের বৈধতা দিয়ে নাগরিকত্ব নেওয়ার ব্যবস্থা করে দেয়নি, সেটা করেছে একমাত্র বিজেপি, ভারতবর্ষের একমাত্র সর্ববৃহৎ দল।
আমার বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী দুজন ব্যক্তি আগে ছিলেন আমার রাজনাথ সিংজি, যিনি এদের অবৈধ অনুপ্রবেশকারী থেকে ছাড় দিয়ে গেছেন আর এদের নাগরিক হওয়ার জন্য CAA পাশ করেছেন আমার মাননীয় অমিত শাহজি। এদের আপনি যত কটু কথা বলবেন আপনি তত পিছিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।